মনে হচ্ছে বলতো প্রথম অধ্যায়ের কোন টপিক গুলো আমার এমসিকিউর জন্য বেশি গুরুত্বপূর্ণ বলতো? অবশ্যই তোমার পাঁচটি রাজ্যের যে বৈশিষ্ট্য, মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া, এদের এমন কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো বাকিদের মধ্যে নেই। যেমন তুমি মনে করতে পারো, মনেরাকে আমরা কি বলতেছি? আদিকোষী, প্রোটিস্টা হয়ে যাচ্ছে প্রকৃত কোষী। ফানজাইয়ের মধ্যে ক্লোরোফিল নাই, কাইটিন দ্বারা নির্মিত এবং সাদা রং। প্লান্টির মধ্যেও কিন্তু দেখা যায় প্লান্টি আর অ্যানিমেলিয়ার কোষের মধ্যে অনেক তফাৎ আছে, কোষ প্রাচীর, তারপরে তোমার কোথায় কোথায় হচ্ছে, সেন্ট্রোজোমের ক্ষেত্রে, প্লাস্টিডের ক্ষেত্রে, এই পার্থক্যগুলার পয়েন্ট গুলা তোমার মাথায় রেখে ওইভাবে প্র্যাকটিস করে যেতে হবে। বৈজ্ঞানিক নামকরণ খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বৈজ্ঞানিক তোমার জাতীয় নামকরণ। সেটা হতে পারে আমাদের জাতীয় ফল আর্টোকার্পাস হেটারোফাইলাস, তারপর দোয়েল, শাপলা, নিমফিয়া নাওচালি, তারপর প্যান্থেরা টাইগ্রিস, বাঘের, এই বৈজ্ঞানিক নামগুলা খুব ভালো করে প্র্যাকটিস করে যেতে হবে। দ্বিতীয় অধ্যায় তোমার এমসিকিউর জন্য যেগুলো ইম্পর্টেন্ট দেখলাম তো আমরা আজকে, টিস্যু থেকে খুব বেশি পরিমাণে কোশ্চেন আসে, সেটা সরল টিস্যু হোক, জটিল টিস্যু হোক, আবরণী টিস্যু হোক, স্নায়ু টিস্যু হোক, পেশি টিস্যু হোক, খুব ভালো করে পড়তে হবে। তারপরে এই যে কোষ, রক্ত, পেশি, এগুলা থেকেও কিন্তু অনেক বেশি বেশি এমসিকিউ আসে, কারণ এখান থেকে অনেক নতুন নতুন ইনফরমেশন তোমাদের অ্যাড হচ্ছে এবং এটা যাচাই করার জন্য কিন্তু এখান থেকে বেশি বেশি এমসিকিউ আসবে। তাই এগুলা কি করতে হবে বলতো? বেশি বেশি করে পড়ে যেতে হবে, ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। তারপরে তৃতীয় অধ্যায় মাইটোসিস এবং মিওসিসের, বিশেষ করে মাইটোসিসের ধাপের কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে। যেমন আজকে আপু তোমাদেরকে বললাম যে মেটাফেজে ক্রোমোসোমটা সর্বাধিক খাটো ও মোটা হয়, খুব ইম্পর্টেন্ট এই পয়েন্ট গুলা, এগুলা তোমার ভালো মতো বুঝতে হবে, নোট ডাউন করে রাখতে হবে এবং মার্ক করে রাখতে হবে, ঠিক আছে? এরপরে চতুর্থ অধ্যায় সালোক সংশ্লেষণ এবং শ্বসনের কিছু প্রভাবক আছে, সেটা বাহ্যিক হোক অভ্যন্তরীণ হোক, সেগুলা কত টেম্পারেচারে কত ভালো কাজ করে, কোনটা দিলে বেশি হয় কোনটা দিলে কম হয়, এগুলা থেকে অনেক বেশি পরিমাণে এমসিকিউ আসে। তারপরে সবাত শোষণের একটা শক্তি চার্ট আছে যে গ্লাইকোলাইসিসে তোমার কতটুকু ব্যয় হচ্ছে, কতটুকু তৈরি হচ্ছে, নিট কতটুকু আছে, এগুলা কিন্তু খুব ভালো করে এমসিকিউর জন্য পড়ে যেতে হবে। দেখো এমসিকিউ তে তোমার ভালো করার উপায় তোমার এক বই পড়া, প্র্যাকটিস করা, ইম্পর্টেন্ট লাইন দাগানো এবং নতুন নতুন শব্দগুলা একটু ডিপে চেয়ে বুঝে বুঝে পড়া, তাহলে কিন্তু তোমার এমসিকিউ তে পঁচিশে পঁচিশ পাওয়াটা কিন্তু খুব একটা টাফ হয় না। তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, এই যে আমি যে লিখে দেখাচ্ছি বোর্ডে, এটার একটা ঝটপট আমরা স্ক্রিনশট নিয়ে ফেলি, ঠিক আছে?